পিম্পলসের সমস্যা মানে ব্রণর সমস্যা এবং অয়েলি স্কিন, তারা এই গরমকালটা আসলেই তাদের কাছে বিভীষিকা। তারা মনে করে বাহ শীতকালটা আমাদের জন্য প্রচণ্ড ভালো, গরম পড়ার সাথে সাথেই তাদের স্কিন প্রচণ্ড অয়েলি হয়ে যাচ্ছে, পিম্পলস হয়ে যাচ্ছে। কেন পিম্পলস সাধারণত আমাদের পোর্স যদি ক্লগ হয়ে যায়, মুখটা পোর্সের মুখটা যদি, সেটা সেবাম বেরিয়েও হতে পারে, বা আমাদের ডেড সেল অনেক সময় যাদের খুব অয়েলি স্কিন বা ব্রণ হয় তারা তো এক্সফলিয়েশন করতে পারে না, স্ক্রাবিং।
হুম হুম হুম
আমরা নর্মাল যারা নর্মাল স্কিন বা ড্রাই স্কিন, ম্যাচিওর স্কিন, সব স্কিনে আমরা অ্যাটলিস্ট উইকে two days three days exfoliation করি। কিন্তু যাদের অয়েলি স্কিন যদি এক্সফলিয়েশন এরকম চেপে চেপে করে, সেবাম আরও ফ্লো করবে, আরও ফ্যাটি অ্যাসিড বেরোবে, ও কন্ট্রোল করতে পারবে না, দিয়ে পোর্সের মুখে পুরো ক্লগ হয়ে যাবে, দিয়ে দুদিন দু দু তিন দিনের মধ্যেই আবার মুখ ভর্তি ব্রণ, র্যাশ ছোটো ছোটো বেরোতে শুরু করে দেবে বা বড় বড় ব্রণ বেরোতে শুরু করে দেবে।
হুম হুম হুম
কেন ওখানে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশানও তৈরি হয়, মাল্টিপ্লিকেশান, যার ফলে এই সমস্যাটা তৈরি হয়। এবং আমাদের মেইন যেটা মাথায় রাখতে হবে, গরমকালে আমাদের স্কিনকে সুদিং কুলিং রাখতে হবে, তার পাশাপাশি আমাদের সেবামটাকে কন্ট্রোল রেগুলেটর দিয়ে দিতে হবে যাতে ও এক্সট্রা ফ্লো না করে এবং আমাদের মুখটা এক্সেসিভ অয়েলি হয়ে আমাদের স্কিনটা যেন বেশি অয়েলি স্কিন হলে খুব তাড়াতাড়ি ট্যানিংও হয়ে যায়, খুব তাড়াতাড়ি ট্যানিং হয়ে যায় because of the fatty acid.
হুম হুম।
যদি মুখে অতিরিক্ত অয়েল সিক্রেশন হয় না, সেই অয়েল যদি ইউভি রেজের কন্ট্যাক্টে আসে তাহলে আমাদের কিন্তু ট্যানিংয়ের সমস্যা অনেক বেড়ে যায়। তো সেক্ষেত্রে প্রথমেই বলবো তুলসী চন্দন ফেস ওয়াশ একদম, মানে এটা এত সুন্দর কাজ করে অয়েল কন্ট্রোল করার জন্য। এটা দিয়ে দিনে তিনবার মুখ ধোয়া একদম ভেরি ইম্পর্টেন্ট। সকালবেলা একবার ঘুম থেকে উঠে, একবার বিকেলবেলা, আমি কর্মক্ষেত্রে গেলাম না গেলাম বাড়িতে থাকলাম তাও বিকেলবেলা একবার ফেস ওয়াশ করব। একবার রাত্রে শুতে যাওয়ার আগে Skin Care রুটিন ফলো করার জন্য একদম তুলসী চন্দন। এবার তুলসী চন্দন ফেস ওয়াশ ইউজ করতে করতে কারো অয়েল সিক্রেশন কমে গেল, সে কিন্তু তুলসী চন্দন, ভালো করে শুনুন, তুলসী চন্দন ফেস ওয়াশ বন্ধ করে দেবেন। বন্ধ করে ভিটামিন সি ফেস ওয়াশ করতে পারেন, পার্ল ফেস ওয়াশ করতে পারেন, গ্লো সিক্রেট ফেস ওয়াশ করতে পারেন।
আমার মনে হয় কি, এই যে বন্ধ করাটা, এটা মনে হয় একটু স্টেপ ওয়ান স্টেপ টু করে করলে ভালো হয় না?
হ্যাঁ, মানে
মানে সিজন করিয়ে করিয়ে, ধরো আমি তুলসী চন্দন করছিলাম, আমার অয়েল সেকশন কন্ট্রোলে হয়ে গেছে, আমি তখন করবো কি, দিনে তিনবারের মধ্যে দুবার পার্ল করলাম, একবার তুলসী চন্দন করলাম, তাহলে এটা করলে কি হবে, স্কিনটা কিন্তু হ্যাঁ
হুম হুম হ্যাঁ সেটাও করতে পারে, সেটাও করতে পারে, অনেক সিজন হয়ে যাবে, এটাও করতে পারে। এবার কেউ যদি অ্যাফোর্ড না করতে পারে, অ্যাফোর্ডের ব্যাপার, যদি কেউ অ্যাফোর্ড করতে পারে দুটো ফেস ওয়াশ, তাহলে ওই সিজন করে করে ধরো একবার এটা করলাম, দুবার ভিটামিন সি করলাম বা পার্ল করলাম, যা করলাম যেটা আমার যাবে স্কিন টাইপ অনুযায়ী তখন।
করতে পারে, হ্যাঁ
তো এইটা করতে করতে আমি সিজন করে দেবো স্কিনকে। ফার্স্ট হচ্ছে ফেস ওয়াশ, একদম একদম।
তখন আমি পার্ল কিংবা ভিটামিন সিটা স্টিক করে গেলাম।
তারপরেই চলে আসবো একদম newly launch A H A B H A exfoliator toner. আবারও বলছি, যাদের অয়েলি স্কিন, যাদের পিম্পল প্রোন স্কিন, যাদের অ্যালার্জি প্রোন স্কিন, তারা কিন্তু স্ক্রাবিং করতে পারেন না। তাদের স্ট্রিক্টলি আমি বলে দিই, কখনো স্ক্রাবিং করবেন না, এক্সফলিয়েশন করবেন না। তাতে কিন্তু অ্যাকনে যদি থাকে, ব্রণ যদি থাকে, ব্রণর মুখটা ভেঙে গেলেই কিন্তু ডেঞ্জারাস, ও কিন্তু মাল্টিপ্লাই হবে একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা, এইটা হতে মানে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা ছড়াতে থাকবে এবং ব্রণটাও বাড়তে থাকবে, ইনফেকশিয়াস হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে এ অরিশ অর্গানিকের তরফ থেকে এই যে এএইচএ বিএইচএ এক্সফলিয়েটার টোনার যেটা, এইটা কিন্তু নর্মাল, এটা দুবার ইউজ করবেন, এটা কিন্তু বেশি ইউজ করার দরকার নেই।
হুম হুম
একবার দিনের বেলা একবার করলেন, এটা কিন্তু চোখটা বন্ধ করে নেবেন, বন্ধ করে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এক্সফলিয়েশন হবে অটোমেটিক প্রসেসে। আমি দেখিয়ে দিই ক্লোজে, আমি এটা দিয়ে দিয়েছি টোনারটা। It is an exfoliator toner with H A, না it is a হুম একদম একদম, মানে take a few drops into your palms and gently press on to your face, মানে হাতে গলায়ও যাদের দরকার লাগাতে পারে, oily skin and neck until fully absorb, leave overnight, মানে রাত্রিবেলা লাগালে সারা রাত, ওটার পরে অন্য কিছু লাগাবে।
মানে কোনো ঘষাঘষি কিচ্ছু হলো না, অথচ আমার স্কিনটা কিন্তু মানে এক্সফোলিয়েশনটা কমপ্লিট হয়ে গেল।
তো এটা একবার দিনে একবার রাত্রে। এইবার এইবার প্রশ্ন আসছে, আমাকে অনেকে মেসেঞ্জারে জিজ্ঞেস করেছে যে আমার নর্মাল স্কিন, আমি এইচএ বিএইচএ কি ইউজ করতে পারি টোনারটা, এক্সফলিয়েটার? তখন আমি, আমার অ্যাকচুয়ালি এটা নিয়ে খুব একটা নলেজ ছিল না, আমি অরিশকে জিজ্ঞেস করলাম, because all this Orish Organic products are launched by Orish Tripathi. Orish Tripathi, আমার এই প্রোডাক্টগুলো মানে ওর থেকেই নলেজ নিচ্ছি, because পুরো ব্র্যান্ডটাকে অরিশ অর্গা বা দুটোকেই হ্যান্ডেল করছে, কিন্তু স্পেশালি অরিশ অর্গানিকটা ও পুরোটাই একদম হ্যান্ডেল করছে আপাদমস্তক।
অরিশ অর্গানিক থেকে।
তো সেক্ষেত্রে ওকে আমি জিজ্ঞেস করলাম যে এরকম মেসেঞ্জার অনেকে করছে, জানতে চাইছে যে নর্মাল স্কিনে কি লাগানো যেতে পারে? তখন ও বললো যে ইয়েস, লাগানো যেতে পারে। আমি জিজ্ঞেস করলাম যে কি, কেন, প্রশ্ন করলাম যে কেন, ওয়াই, কীভাবে? তখন ও বললো দেখো এখানে একটা ইনগ্রিডিয়েন্টস আছে হাইলুরোনিক অ্যাসিড। হাইলুরোনিক অ্যাসিডের কাজই হচ্ছে আমাদের ময়েশ্চারটাকে হোল্ড করে রাখা, মানে each and eve each and every ইনগ্রিডিয়েন্টসের কিন্তু আলাদা আলাদা ভূমিকা থাকে।
hmm নিজস্ব কাজ আছে।
তো হাইলুরোনিক অ্যাসিড যদি এর মধ্যে না থাকতো তাহলে নর্মাল স্কিনরা ইউজ করতে পারতো না, because it is particularly formulated for the acne prone skin, oily skin, pimple prone skin, whatever rash, হাবি জাবি যারা এক্সফলিয়েশন করতে পারে না।
হুম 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 কিছু অরিশ প্রেমিক আছে তো, যে অরিশ যা বার করবে সেটাই আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ লাগাবো। তো দেখুন আমার অ্যাবজর্ব হয়ে গেল, কিন্তু একটা স্যাটিন একটা ফিনিশ দিচ্ছে এই টোনারটাতে। এটা কিন্তু এক্সফলিয়েশন হবে, মানে ডেড সেল রিমুভ হয়ে যাবে অটোমেটিক প্রসেসে। আপনাকে আর আলাদা করে ঘষে, যাদের অয়েলি স্কিন বা যাদের ব্রণ রয়েছে তাদের আলাদা করে স্ক্রাবিং করতে হবে না। এটা দিয়ে এটা দিনে দুবার, একবার দিনের বেলা একবার রাত্রিবেলা ফেস ওয়াশ করে এটাকে স্প্রে করে তারপর তুমি ক্লিয়ার অফ জেল লাগাও কি প্রোপোলিস লাগাও।
একদম।
এইবার চলে আসছি।
আচ্ছা।